ভাইয়া পনেরো ষোলো হাজার টাকার মধ্যে আমার একটা গুগল টিভি লাগবে, তাও আবার ডাবল গ্লাস আছে নাকি?
ভাই বাংলাদেশের ভিতরে ডাবল গ্লাসের ভিতরে গুগল টিভি এই প্রথম নিয়ে আসছে mark vision.
Mark vision
mark ভিশনের গুগল টিভি ডাবল গ্লাস নিশ্চিন্তে বারো বছর, এই যে দেখেন এক যুগ, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
বারো বছর, এক যুগ।
এই যে দেখেন power by Google T V, eye protection দেওয়া আছে, ফোর কে, হ্যাঁ তো ডলবি, তারপর হচ্ছে YouTube, Netflix, Google Assistant, voice control, Prime Video, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড র্যাম ভার্সন চোদ্দ, দুই বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন সাথে।
আচ্ছা okay, হুম হুম ফোর কে আর লাগবে কি? সবই দিয়ে দিছে। মানে ইউটিউব ফোর কে দেখতে পারবেন। এই দেখেন ইউটিউব ফোর কে, মানে ইউটিউবের ভিডিওগুলো আপনারা একদম জীবন্ত দেখতে পারবেন।
হ্যাঁ ইউটিউব ফোর কে জীবন দেখতে পারবেন।
আচ্ছা ওকে, সো আজকে মার্ক ভিশন নিয়ে কথা বলছিলাম, দুই বছরের প্যানেল গ্যারান্টি সহ একদম চমৎকার একটা প্রাইসে থাকবে,
ভাই অনেকের বাসায় বাচ্চা কাচ্চা আছে, বলে যে আমার ছেলে ডিসপ্লে ভেঙে ভেঙে ফেলছে, ডিসপ্লে ঠিক করতে লাগবে বারো হাজার টাকা, টিভি কিনছে আমি ভাই এগারো হাজার টাকা দিয়ে, এখন ওই ডিসপ্লে তো ঠিক করবে, ঠিক করার পরে ডিসপ্লে গ্যারান্টি নেই।
গ্যারান্টি নাই।
এখন আমি কি করবো ভাই? এখন বলতে তাদের জন্য ডাবল গ্লাস টিভি নিয়ে এসেছি, ডিসপ্লে ভাঙারও ভয় নাই আর চিন্তাও নাই।
আচ্ছা আচ্ছা, চিন্তাও নাই।
এখন ওই যেই দামে আপনি ডাবল গ্লাস লাগাবেন ওই দামে আজকে টিভি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ টিভি পেয়ে যাচ্ছেন। দেখেন ভাই দুইটা বছর কিন্তু টিভির কোম্পানি আপনাকে সাপোর্ট দিবে প্যানেলের, পার্টসের সবকিছুতে।
জি প্যানেলে, হ্যাঁ জি
আচ্ছা ওকে, সো ভাই আজকে তো এই দুইটা টিভির মধ্যে একটা থাকবে হচ্ছে সিঙ্গেল গ্লাস, একটা থাকবে double glass.
Double glass, right.
আচ্ছা হুম ওকে,
যারা মার্ক ভিশন নিতে চান, মার্ক ভিশন, হ্যাঁ এইটা আজকে দামাকে একটা প্রাইস দিব চমৎকার, আমি আজকে দেখাই।
চলেন দিয়ে দেই আজকে প্রাইস।
তারপর কিন্তু আজকে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে টিভি থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে টিভি।
হুম সাত হাজার পাঁচশো টাকায়।
সব দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখাবো।
অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আচ্ছা Mark Vision, okay,
শুরুতে যাবো Mark Vision double glass, Mark Vision double glass Google T V, তিন হাজার চ্যানেল সম্পূর্ণ ফ্রি, তিন হাজার তিন হাজার ফ্রি, লাইভ খেলাধুলা সব দেখতে পারবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব চলবে এটাতে সব, হ্যাঁ ডলবি সাউন্ড সিস্টেম সহ।
তিন হাজার চ্যানেল ফ্রি দিয়ে দিচ্ছেন। ওয়াও, দেখেন কালার দেখেন, ডলবি সাউন্ড সিস্টেম সহ।
এই ডাবল গ্লাস, এই দেখেন, আমি যদি আপনাকে আরো কিছু ইয়া দিয়ে দেখাই, এই দেখেন, এটা এটা তো দেখাই, এই যে দেখেন,
আচ্ছা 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 ওকে, দেখেন বাচ্চারা তো ভাই এর থেকে জোরে আঘাত করবে না আসলে।
দেখেন আর কি আর কি দেখাবো বলেন, আরো কিছু দেখাই, এই যে দেখেন, এই ক্যালকুলেটর দেখেন,
আচ্ছা যে ক্যালকুলেটরটা নেন ভাই, না এটা ভাঙবে না সহজে। হ্যাঁ অনেক শক্তপোক্ত একটা টিভি আসলে।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ আরো আরো দেখাবো, আরো দেখাই থাকি, এই যে এই যে
আরো দেখাবেন নাকি? আচ্ছা ভাই কিন্তু যেভাবে পারতেছে সেভাবে বাড়ি মেরে মেরে দেখা দিচ্ছে।
আর আর কোনো ভয় আছে? আর কোনো যদি ভয় থাকে আর কিছু দেখাবো
অবশ্যই নাই ভাই। তো যারা আসলে ভাই গুগল টিভি তো দেখা যায় ডাবল গ্লাস এখন কোম্পানিরা বেরই করে না ভাই,
ভাই? এই দেখেন, এই যে আরো দেখেন, এই যে এই দেখেন রিমোট, অনেকে তো রাগ করে রিমোট ফিকা মারে, এই দেখেন
কিচ্ছু হবে না ভাই।
কিচ্ছু হবে না।
আচ্ছা যাক ভাই, ডাবল গ্লাস তো এখন কোনো ব্র্যান্ড আসলে গুগল টিভি করেও না,
কালারটা দেখেন না, গুগল টিভি ডাবল গ্লাসের ভিতরে একমাত্র মার্ক ভিশনে পাবেন।
মার্ক ভিশনে করতেছে, রাইট।
হ্যাঁ মাত্র পনেরো হাজার নশো টাকা ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, একদম হাতে হাতে পুরো একদম হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে।
কোনো অ্যাডভান্স টাকা লাগবে না, পনেরো হাজার নয়শো টাকায় হাতে হাতে পেয়ে যাবেন। আচ্ছা রাইট, ওকে, এটা সিঙ্গেল গ্লাসও তো আছে।
সিঙ্গেল গ্লাসও আছে, এই দেখেন মার্ক ভিশনের সিঙ্গেল গ্লাস, জি same same configuration, just double glass single glass পাচ্ছেন।
এই দেখেন রে ভাই কালার, মাথা নষ্ট colour। হুম হুম আচ্ছা
আপনার যেটা ভালো লাগে double glass ভালো glass double glass double glass একদম ফ্রেমলেস, ফুল ডিসপ্লে, একদম ফ্রেমলেস, স্লিম বডি, হ্যাঁ চমৎকার।
ফ্রেমলেস, একদম ফ্রেমলেস, স্লিম বডি। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পনেরো হাজার নয়শো টাকা, আজকে পনেরো হাজার টাকা, আজকে পনেরো হাজার টাকা, আজকে খারাপ রেটে দিব।
পনেরো হাজার নয়শো টাকায়। আচ্ছা আছে পনেরো হাজার টাকা খারাপ রেট। আচ্ছা ইনশাল্লাহ।
আর তারপরে ভাই একটু এদিকে আসে, আরো আরো কিছু টিপ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলেন আরেকটু কমের মধ্যে যারা চান।
ডাবল গ্লাসের ভিতরে আছে জেনারেল,
ও
Double glass general.
General
ভাই আমার রিমোট মনে ভেঙে গেছে, রিমোট ভেঙে গেছে ভাই, রিমোট ভেঙে গেছে, এটা আর ধরা যাবে না, টিভি ভাঙে নাই, ঠিক আছে।
রিমোট ভেঙে গেছে, টিভি কিন্তু ভাঙে নাই। আচ্ছা
ডাবল গ্লাস ভিতরে সাউন্ড বার জেনারেল টিভি, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো, ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, এক বছর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম হুম,
আজকের জন্য অফার প্রাইস তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকায়, এত কমে, মানে ভয়েস কন্ট্রোল সহ একটা টিভি কিন্তু পাওয়া পসিবল না।
কালারটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর।
কালারটা কিন্তু মাথা নষ্ট।
এটার ভিতরে আরো লো প্রাইসের আরেকটা টিভি আছে, দেখেন চমৎকার, অসাধারণ টিভি আমার এখানে সব।
এইটা না, ওরে ভাই টিভি গুলোতে একটা থেকে একটা সুন্দর ভাই, অসাধারণ টিভি ভাই।
এটা voice control, double remote, sound bar, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো, voice control, mouse system remote, বারো হাজার নয়শো টাকা, মাত্র বারো হাজার নয়শো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, sound bar সহ মাত্র বারো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছি। এবার যারা আসলে আরো ভালো কোয়ালিটির প্যানেল চান, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যানেল, তারা কিন্তু এটা নিতে পারেন ভাই।
কালার দেখেন, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে প্রিমিয়ামের আব্বা,
এটা সাত আট বছরে কিছু হবে না। প্রিমিয়াম প্রিমিয়ামের আব্বা।
আব্বা বোঝেন তো এটা। এর মানে হচ্ছে এখানে যতগুলো টিভি আছে কম্পারেটর, তাদের থেকে সবচেয়ে ভালো কোয়ালিটির ডিসপ্লে, কালার, স্লিম, smart TV.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, মানে বড় বড় ব্র্যান্ডে যেসব প্যানেলগুলো ইউজ করা হয় সেই প্যানেলটা এখানে ইউজ করা হয়েছে।
এটা
হ্যাঁ, কালারটা ভাই মাথা নষ্ট ভাই।
কালার দেখেই তো বুঝতে পারতেছেন সরাসরি ভাই।
এটার আছে কেমন প্রাইস দিচ্ছেন?
এটার আজকে একটা ধামাকা প্রাইস দিব। এটা ভয়েস কন্ট্রোল, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন। ভয়েস কন্ট্রোল ভিতর চমৎকার একটা প্রোডাক্ট। যদি একটু স্লিমটা দেখান, স্লিমটা দেখলে বুঝতে পারবেন যে
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা স্লিমটা দেখেন না ভাই, টিভিটার স্লিম দেখলে মাথা নষ্ট,
স্লিমটা অসাধারণ ভাই। দেখেন আপনার এই সাইডে থেকে যদি দেখেন একদম ব্লেডের মতো পাতলা, আপনি বুঝে যান একদম সুপার স্লিম, এরকম কিন্তু স্লিম হয় না টিভি।
একদম ব্লেডের মতো। রাইট রাইট,
হ্যাঁ, চমৎকার টিভিটা এটা নিতে পারেন। আজকে অফার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল ভিতরে স্মার্ট android টিভি।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অ্যান্ড এখানে আমাদের jvco Google TV রয়েছে, jvco Google TV দেখতে পাচ্ছেন।
jvco Google টিভিও আছে। হ্যাঁ, ওরে কালার ভাই,
যারা jvco Google TV নিতে চান, চার বছরের ডিসপ্লে গ্যারান্টি, গ্যারান্টি বেশি চান, jvco Google TV নিতে পারেন। ঘরে বসে হোম সার্ভিস পাবেন। অফার প্রাইস আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
আঠারো হাজার পাঁচশো।
YouTube, Netflix, Prime Video, pen drive system সব চলবে jvco সব টিভিতে এগুলোতে।
আচ্ছা ওকে, সব কিছুই আছে।
ওকে, এখন চলে যাবো আমরা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো আগে, এটা মিস করা যাবে না, সাত হাজার পাঁচশো টাকা।
ও সাত হাজার পাঁচশো টাকা, এই যে সাত হাজার পাঁচশো টাকায় টিভি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, L E D T V, frameless, full display, pen drive system, monitor, dish, আগা সব চলবে।
আচ্ছা,
সাত হাজার পাঁচশো টাকা শুধু শোরুমে এসে নিয়ে যাবেন।
সব চলবে, শোরুমে এসে নিয়ে যাবেন। আচ্ছা ওকে, অ্যাভেলেবেল টিভি আছে, খালি জাস্ট চলে আসবেন।
সাত হাজার পাঁচশো অ্যাভেলেবেল। অনেক টিভি ভাই, এই যে দেখেন অনেক টিভি কিন্তু দেখেন, অনেক স্টোরেজ, অনেক টিভি রাখছি আপনাদের জন্য।
আচ্ছা, এবার কোনটা দেখবো ভাই? টিভি কিন্তু হিউজ স্টক আছে, এই যে দেখেন এখানে কি পরিমাণ টিভি আছে। হ্যাঁ, আচ্ছা ওকে,
আচ্ছা, এখন নোভা, ওসাকা, ওসাকা জাপান, নোভা, ওই যে দেখেন ওসাকা জাপান কিন্তু লেখা আছে, দেখেন এই দেখেন ওসাকা জাপান লেখা আছে।
নোভা, আচ্ছা আচ্ছা, ওসাকা জাপান, এই যে দেখেন ওসাকা জাপান। হ্যাঁ আচ্ছা ওকে, হুম হুম,
যে নোভা হচ্ছে Osaka Japan, frameless full display, model হচ্ছে বত্রিশ তিরিশ, একদম সুপার স্লিম, দুই জিবি র্যাম।
দেখেন এইট কে ভিডিও কিন্তু চলতেছে। হ্যাঁ, eight কে ভিডিও চলতেছে।
হ্যাঁ, super slim, frameless, full display, চমৎকার একটা প্রোডাক্ট আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস দিচ্ছি পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা।
পনেরো হাজার নয়শো টাকায়। এটা মনে হয় পাঁচ বছরের মধ্যে সবচেয়ে কম বাজেটের।
হ্যাঁ, পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি, মানে অনেকের আছে না গ্যারান্টি বেশি চাই, আমার গ্যারান্টি বেশি লাগবে, আবার এটা কিন্তু ঘরে বসে হোম সার্ভিস পাবেন, বাসায় বসে হোম সার্ভিস,
হুম হুম, আচ্ছা, একদম বাসায় বসে হোম সার্ভিস, মানে বাংলাদেশের যেখানে থাকেন বাসায় বসে হোম সার্ভিস।
হোম সার্ভিস পেয়ে যাচ্ছেন। জি, চমৎকার একটা প্রোডাক্ট চাইলে নিতে পারেন পনেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা, পনেরো হাজার নয়শো টাকা।
এখানে দেখেন বত্রিশ একত্রিশ একটা মডেল রয়েছে, বত্রিশ, এটা অনেক ভাইরাল মডেল ভাইয়া, অনেক ভাইরাল, অনেক পপুলার এটা, চমৎকার একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
বত্রিশ একত্রিশ, অস্থির ভাই, অস্থির,
এটা সাউন্ড কোয়ালিটি মাথা নষ্ট।
পুরাই মাখন ভাই, মাখন।
এবং হ্যাঁ মাখন মাখন এন্ড এটা সুপার স্লিমের ভিতরে নোভা ব্র্যান্ডের পাঁচ বছর ডিসপ্লে গ্যারান্টি, সাত বছরের সার্ভিস, ঘরে বসে হোম সার্ভিস, ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে চমৎকার একটা প্রোডাক্ট, অফার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, আলাদা স্পিকার কেনা লাগে ভাই এইসব টিভিতে?
না না না, এটার যে সাউন্ড আর যে কালার মাথা নষ্ট। আমি কমো ভাই, আপনি একটু শোরুমে আসেন, শোরুমে এসে নিজের হাতে চালায় একটু দেখে নেন, ভালো লাগবে, আমি এতটুকু বলতে পারি।
শোরুমে আসেন, নিজে বাজায় দেখেন না, দেখেন।
এখন আপনি অর্ডার করে দিলেন, আপনি ভিডিওতে কি দেখলেন আমি বুঝতে পারলাম না, আপনার যখন সরাসরি এসে দেখবেন তখন মাথা নষ্ট হবে, আমি এতটুকু আপনাকে বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আপনারা চলে আসেন ভাইয়ের কাছে, একদম রিজনেবল বাজেটে কিনতে পারবেন।
চমৎকার প্রোডাক্ট। হুম হ্যাঁ এটা নিতে পারেন। আর গুগলটা দেখেন না, এটা হচ্ছে কা প্রিমিয়াম সেগমেন্টের একদম হাই কোয়ালিটির একটা টিভি।
আচ্ছা, এবার আমরা গুগল টিভিতে চলে যাই ভাইয়া। ওরে কালার ভাই। আচ্ছা, এটা বক্স একটু বের করেন তো ভাই, এটার মধ্যে কি কি ফিচার আছে আমরা একটু বক্স থেকে দেখাই দিই।
আচ্ছা এটা আচ্ছা এটার বক্সটা আজকে দেখাবো আপনাদের।
হ্যাঁ ভাইয়াকে একটু কষ্ট দিচ্ছি। এই দেখেন পুরাই মাখন একটা টিভি। হ্যাঁ, বত্রিশ পঞ্চাশ এ।
মডেলটা দেখেন, পঞ্চাশ এ মডেল, আপনার Nova L E D T V smart Google, সাত বছর service panel grade A double plus plus, কোনো টিভির প্যানেল গ্রেড দেখাতে পারবেন A double plus plus, free wall hanger দেওয়া আছে, এ দেখেন সব কিছু চলবে এগুলো, এবং ভয়েস কন্ট্রোল, হ্যাঁ সব হইচই টফি সব চলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 ভাই, সব কিছু চলবে, সব সব ডলবি সাউন্ড সিস্টেম, চরকি, নেটফ্লিক্স সব কিছু আছে। ওকে ভাই, এটা আছে একটা ধামাকা প্রাইস দিয়ে দিবেন। হ্যাঁ,
আজকে এটা আঠারো হাজার নয়শো টাকা মাত্র
আঠারো হাজার নশো। ভাই কালার দেখেন না রে ভাই, কালারটা দেখলেই মাথা নষ্ট।
ভাই। এটা কিন্তু সরাসরি ভাই, এগুলো কিন্তু official product, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
official hundred পার্সেন্ট। এটা তো ওয়েবসাইটটাও আছে না ভাই আপনাদের?
হ্যাঁ এটা তো ওই ভয়েসও আছে, এটা আপনার গুগলটা একদম রিয়েল গুগলটা, ভয়েস কন্ট্রোল থাকবে, real Google T V, frameless full display, wholesale rate নিতে পারেন একদম অফিসিয়াল টিভিটা।
আচ্ছা আচ্ছা, রিয়েল গুগলটা। আচ্ছা আচ্ছা
ভাই আনঅফিসিয়াল সাথে জোড়া দিবেন না, কারণ নোভা টিভি আনঅফিসিয়াল পাওয়া যায়, ওগুলো গুলিস্তান, এখানে উত্তরাতে পাওয়া যায় না, কারণ ভাই এগুলো সরাসরি ডিসপ্লে থাকে, নোভা কোম্পানি সরাসরি ডিসপ্লে করে এখানে, দেখে শুনে বুঝে নিতে পারবেন এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
চমৎকার টিভিটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে একদম হোলসেল রেট আঠারো হাজার নশো টাকা।
আঠারো হাজার নয়শো টাকায়।
জি গুলিস্তান গেলে আপনারা ভাই, গুলিস্তান গেলে আপনারা মনে করেন যে সাত হাজার আট হাজার টাকা টিভি পাবেন, ওইগুলোর সাথে এগুলো জোড়া দিবেন না ভাই, ওগুলা ওই দেখবেন ওই কি টিভি দিয়ে দিব আপনি নিজেও বুঝতে পারবেন না।
আচ্ছা, এবং ঢাকার মধ্যে একদম ফ্রি ডেলিভারি দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ ভাই, যারা কষ্টের টাকায়, যারা মানে টিভি বারবার তো চেঞ্জ করার জিনিস না ভাই, একবার একটা টিভি কিনবেন ভালো শোরুম থেকে দেখে কিনবেন।
জি দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে, এটা কিন্তু ওয়েব ওয়েবটাও আছে ভাই।
ওকে আহ গুলিস্তান যে কইলাম আপনার গেলে পারবো না।
আদার বাট আমি মারা খাই। এই যে এখানে কিন্তু নোভার ওয়েব ওয়েবটাও কিন্তু আছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন।
জি চমৎকার ওয়েবসাইট যারা নিতে চান, এটা কিন্তু আপনার LG operating system, হ্যাঁ এটা এলজির আপনার মাদারবোর্ড ইউজ করা হয়েছে, ম্যাজিক রিমোট, রিমোটটাও এলজির ইউজ করা হয়েছে।
আচ্ছা, L G operating system, right. Magic রিমোটও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা এলজির ফিল নিতে চান, মানে আছে না গরিবের এলজি, গরিবের এলজি বলতে কি ভাই, এটা অরিজিনালি এলজির, শুধু নামটা আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এলজি নামটা আলাদা, রাইট রাইট,
তো এটা অফার প্রাইস অনলি উনিশ হাজার টাকা, পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর ডিসপ্লে গ্যারান্টির সাথে পাবেন, ঠিক আছে?
মাত্র উনিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা ওকে, এখানে কিন্তু তেতাল্লিশের একটা টিভিও আছে দেখতে পাচ্ছি, একদম লো প্রাইসের মধ্যে যারা তেতাল্লিশ নিতে চাচ্ছেন।
তেতাল্লিশ তেতাল্লিশ একদম low price ভিতরে এটা, হ্যাঁ voice control, mouse system remote, double remote, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যাড্রয়েড চোদ্দো, YouTube, Netflix, Prime Video, pen drive, system সব চলবে।
আচ্ছা আচ্ছা, খুবই ন্যানো স্লিমের, দেখেন এটা কিন্তু একদমই স্লিম ভাই, একদম স্লিম, কোনো বেজেল নাই, কিচ্ছু নাই ভাই, নিয়ে ফেলেন।
হ্যাঁ স্লিম, হ্যাঁ হুম
এটা কিন্তু মাথা নষ্ট টিভি, আপনারা যখন ওয়ালে ফিটিং করবেন না ভাই সেই লাগবে।
বিশ হাজার নশো টাকা, হ্যাঁ সেটা বিশ হাজার নশো টাকা মাত্র, তেতাল্লিশ ইঞ্চি।
মাত্র বিশ হাজার নয়শো টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ স্মার্ট android টিভি, ওয়াইফাই সব চলবে এবং লাইভ খেলাধুলা সব দেখতে পারেন যদি বাসায় ইন্টারনেট থাকে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, ডাবল গ্লাসের মধ্যে কিন্তু ভাইদের কাছে আছে।
ডাবল গ্লাস আছে এটার ভিতরে, দেখেন ডাবল গ্লাস,
এই যে দেখেন, এটা তো আমরা দেখাইছি মনে হয় যে কতটা শক্তপোক্ত একটা টিভি।
হ্যাঁ শক্তপোক্ত টিভি, double glass, ডাবল গ্লাস ভয়েস, এটা ফোর কে, এটা কিন্তু ফোর কে, সরাসরি ফোর কে টিভি, আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন আসবে।
এটার এখন price কেমন দিচ্ছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
চমৎকার প্রোডাক্ট, ডাবল গ্লাস ভিতরে ভয়েস কন্ট্রোল, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছর ডিসপ্লে গ্যারান্টি। এটার অফার মূল্য আজকে মাত্র বাইশ হাজার নয়শো টাকা, অনলি বাইশ।
বাইশ হাজার নয়শো টাকায়। আর কম বাজেটের মধ্যে যদি ব্র্যান্ডেড টিভি চান সেটাও কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, জেভিকো আছে।
এই দেখেন এখানে আমাদের জেভিকো আছে, তো জেভিকো দেখেন
আচ্ছা, বত্রিশেরও আছে, আমি একটু দেখাচ্ছি। বত্রিশের হচ্ছে এইটা, হ্যাঁ ভিগো, এই যে ভিগো, হ্যাঁ যাদের কম বাজেটে ব্র্যান্ডেড প্রোডাক্ট লাগবে, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই টিভিটা সেরা হবে।
এইটা, হ্যাঁ ভিগো আর এফ এল এর প্রোডাক্ট, আর এফ এল এর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, চমৎকার, নিতে পারেন। এটা মনে হচ্ছে বি ইলেভেন স্মার্ট, হ্যাঁ টার্বো, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, আর এফ এল এ কিন্তু সব কিছু দেওয়া আছে একদম।
সব দেওয়া আছে।
আপনারা যদি চান যে এটা কাস্টমার কেয়ার, এই যে নাম্বার।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন দেওয়া আছে, না প্রাইসও দেওয়া আছে, এটা কত টাকা প্রাইস, হ্যাঁ সব দেওয়া আছে।
তো ভাই এবার আমরা জেভিকো টিভিতে একটু চলে যাই। জেভিকো তেতাল্লিশেও কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
হ্যাঁ যারা জেভিকো তেতাল্লিশ ইঞ্চি নিতে চান গুগল টিভি দেখতেই পাচ্ছেন, তেতাল্লিশ জেভিকো গুগল টিভি রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
ঘরে বসে হোম সার্ভিস যারা নিতে চান জেভিকো গুগল টিভিটা নিতে পারেন।
আচ্ছা, জেভিকো তো এখন খুবই নাম করা একটা ব্র্যান্ড আমাদের দেশে।
হ্যাঁ নাম করা ব্র্যান্ড বাংলাদেশের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, অ্যান্ড এইচডিএমআই পাচ্ছেন, YouTube, Netflix, Prime Video, WiFi সব কিছু চলবে।
সবকিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, রাইট।
হ্যাঁ সব কিছু অ্যাভেলেবেল চলবে। ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, চমৎকার টিভিটা, চার বছর ডিসপ্লে গ্যারান্টি, ঘরে বসে হোম সার্ভিস, ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু ভিতর দেওয়া থাকবে।
ওকে, আর স্লিমনেসটা দেখেন রে ভাই, মানে আপনারা ফোর কে কিন্তু একটা ফিল পেয়ে যাবেন এই টিভিটার মাধ্যমে।
অনেক স্লিম। হ্যাঁ এই টিভিটা জি।
আচ্ছা, এটা প্রাইস এখন কেমন চলতেছে ভাইয়া?
আচ্ছা এটার অফার প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
শোরুমে যদি নিয়ে যান এক্সট্রা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন প্রতিটা টিভিতে।
প্রতিটা টিভিতে। আচ্ছা ওকে, এবার আমরা কি র্যাঙ্কস টিভিতে চলে যাবো ভাইয়া?
জি হ্যাঁ এখন আমরা র্যাঙ্কস দেখবো, দেখতে পাচ্ছেন এখন আমরা দেখবো র্যাঙ্কস।
আচ্ছা আচ্ছা, র্যাঙ্কস কিন্তু ভাইরা এখন অফিসিয়াল ডিলার হয়ে গেছে, that means আপনারা কিন্তু পাইকারি দামে এখন ভাইদের কাছ থেকে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ র্যাঙ্কস নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম চমৎকার প্রোডাক্ট র্যাঙ্কসের, একদম সুপার স্লিমের ভিতর দেখতে পাচ্ছেন, সুপার স্লিমের ভিতরে একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে র্যাঙ্কসের টিভি।
আচ্ছা, সুপার স্লিম, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের টিভি, হ্যাঁ এই যে রিমোটটাও দেখেন না ভাই, রিমোট দেখলে তো মাথা নষ্ট।
রিমোটটা দেখেন, রিমোটটা একটু দেখেন, প্রিমিয়াম টিভি, মাথা নষ্ট। হ্যাঁ চমৎকার টিভি।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ সব ফিচার পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভলিউম, হ্যাঁ তারপর হচ্ছে মাইনাস কম বাড়ানোর সিস্টেমটা দেখেন কত সুন্দর, কিউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর, রাইট।
হ্যাঁ একদম র্যাঙ্কস লেখা আছে, এই যে ভয়েস বাটন দেওয়া আছে, ইউটিউব দেওয়া আছে, একদম মোবাইলের মতো রিমোট।
আচ্ছা, এটা কিন্তু সনি র্যাঙ্কসের, হ্যাঁ সনি র্যাঙ্কসের র্যাঙ্কস।
হ্যাঁ এটা সনি র্যাঙ্কস, র্যাঙ্কস মানে অনেকে সনি র্যাঙ্কস নামে চিনে, অনেকে র্যাঙ্কস নামে চিনে, যায় যেভাবে চিনেন।
আচ্ছা, হুম হুম,
একদম আমাদের সরাসরি এটা সার্টিফিকেট করা। হ্যাঁ আমি যদি আপনাকে,
দেখেন কালার দেখলে আপনারা মাথা নষ্ট হয়ে যাবেন, মানে এত সুন্দর কালার।
হ্যাঁ সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু ভাইয়ারা কিন্তু মানে একদম অথেন্টিক ডিলার, হ্যাঁ দেখেন অথেন্টিক ডিলার।
আর আমাদের সরাসরি অথরাইজড ডিলার, সরাসরি অথেন্টিক, হ্যাঁ অথেন্টিক ডিলার। এই দেখেন লেখা আছে আপনার, এই যে দেখেন অথরাইজড ডিলার টিভি এক্সপ্রেস।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
হ্যাঁ অনেকে জিজ্ঞাসা করে না যে আপনি এত কম প্রাইসে কীভাবে দিচ্ছেন, প্রোডাক্ট কি কপি বা ডুপ্লিকেট কিনা, বা আমরা সরাসরি কোম্পানি থেকে সার্টিফিকেট প্রাপ্ত, ঠিক আছে। দুই হাজার থেকে পঁচিশ থেকে ছাব্বিশ পর্যন্ত সাদাত হোসেন আবদুল্লাহ, হ্যাঁ পলেল কানেকশন, আবদুল্লাহপুর, উত্তরা, ঢাকা।
আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ এইখানে সব দেওয়া আছে, এখানে কোনো শার্টকাটের কোনো বিষয় নেই ভাই। এই দেখেন এই কাস্টমার কেয়ার,
আচ্ছা, আপনারা চাইলে এই যে এখানে ফোন দিলে ভাইদের যদি বলেন যে না আমার কি আদৌ কি টিভি এক্সপ্রেসের টিভিটা কেনা উচিত হবে কিনা র্যাঙ্কসের, ওরাই বলে দিবে সবকিছু।
হ্যাঁ উচিত আপনাকে বলে দিবে, বলে দিবে হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট কিনা। তো আমার কাছ থেকে কিনলে সরাসরি পাইকারি দামে কিনতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে কিনতে পারবেন, রাইট।
এটা হচ্ছে র্যাঙ্কসের গুগল টিভি, দেখেন কাস্টমার কেয়ার দেওয়া আছে এবং লাইসেন্স কৃত, এই যে দেখেন লাইসেন্স, লাইসেন্স লাইসেন্স করা আছে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট লাইসেন্স কৃত।
এটা সিরিজ হচ্ছে এইচ এক্স সিরিজ, বত্রিশ ইঞ্চের Google T V, voice control, YouTube, Netflix পনেরো হাজার অ্যাপস ডাউনলোড করতে পারবেন এটাতে।
হুম হুম, একদম ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন, তাই তো ভাইয়া?
হ্যাঁ, পনেরো হাজার অ্যাপস ডাউনলোড হবে। জি, এটার অফার প্রাইস মাত্র একুশ হাজার নশো টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার নয়শো টাকা।
একুশ হাজার নশো টাকা।
আর তেতাল্লিশটা প্রাইস এখন কেমন দিচ্ছেন ভাইয়া?
জি, তেতাল্লিশ হচ্ছে এটা ফোর কেটা, real four hundred percent four K Google T V, ঠিক আছে।
ফোর কেটা hundred percent four K, genuine four K. আচ্ছা আচ্ছা,
আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন, একদম ফ্রেমলেস, ফুল ডিসপ্লে, ভয়েস কন্ট্রোল, চমৎকার টিভি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারেন। প্রতিটা টিভির সাথে আপনার ওয়াল স্ট্যান্ড, নিচের স্ট্যান্ড, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সব কিছু দেওয়া আছে।
হুম হুম,
এটার অফার প্রাইস আটত্রিশ হাজার নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা। দেখবেন ফ্রেমগুলো কিন্তু একদম ইন্টারন্যাশনাল মানের ফ্রেম, হ্যাঁ, একদম hundred percent metal body.
হুম, চমৎকার Metal বডিতে চমৎকার, আটত্রিশ হাজার নয়শো টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন বললেন? আটত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এটা তিন বছর ডিসপ্লে গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সার্ভিসগুলো নিতে পারবেন আপনারা চাইলে।
আচ্ছা, ভাইদের কাছে কিন্তু যে দেখেন ভিশনেরও কিন্তু টিভি আছে সবগুলো মডেল। আপনারা যদি ভিশনের টিভি কিনতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্পেশাল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, আমাদের লোকেশন ঢাকা উত্তর আবদুল্লাপুর পলওয়েল কানেকশন লেভেল ওয়ান চৌত্রিশ নাম্বার শপ।
ভাই লোকেশনটা শেয়ার করে দেন। আচ্ছা আচ্ছা
যদি এছাড়াও বুঝতে অসুবিধা আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, একটু যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, আমরা ডিটেলস বাকিগুলো আপনাকে বুঝাই বলে দিব। আর সম্পূর্ণ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আপনাদের যদি কোনো পছন্দের মডেল থাকে আমাকে জানাবেন, যে কোনো মডেল যে কোনো টিভি আপনাদেরকে দিতে পারবো আমরা ইনশাআল্লাহ। একদম পাইকারি হোলসেল রেটে একদম অফিসিয়াল অথেন্টিক টিভিটা পাবেন টিভি এক্সপ্রেস।
আচ্ছা, ওকে। সো মোটামুটি এগুলোই আজকের আপডেট ছিল। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।